খেলা শেষ, এখন দেখতে এসেছি দর্শক হয়ে।
সুযোগ পেলে কি খেলতেন?
না না, ক্রিকেট আমি খেলতেও পারতাম না আসলে। আমার মনে হয় না যে ওই 4-5 বছরের বয়সের পরে খুব একটা ক্রিকেট ব্যাটও হাতে দিয়েছি। এত বছর পরে এবার ক্রিকেট খেললাম। এখন আমাদের দল ফাইনালে যেতে পারে না, বাট it's fine, খেলায় হার জিত থাকে। এই যে ফাইনাল দেখতে এসেছি সবার সাথে মজা করে।
আপনি কোন দলে সাপোর্ট করছিলেন?
আমি ছিলাম তো প্রবীর রায় চৌধুরীর টিমে, কিন্তু সাপোর্ট তো করছি সবাইকে। এখানে তো মানে সবাই নিজেদের, কাকে ছেড়ে কাকে সাপোর্ট করব।
আপনার প্রিয় খেলা কোনটা?
আমার প্রিয় খেলা কোনটা? আমার ফুটবল পছন্দ, ফুটবল, ব্যাডমিন্টন এগুলো পছন্দ।
আর বাংলাদেশ জাতীয় নারী দলের কি ক্রিকেট খেলা দেখা হয়?
একটু ক্যামেরার দিকে তাকাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি দেখেছি, কি ভালো খেলে। মানে আমার মনে হয় আমরা আসলে ওনাদের অ্যাচিভমেন্টের অনেক পরে যেয়ে জানতে পেরেছি যে আমাদের Bangladesh Pramila cricket team, right? Pramila cricket team তো ওটা নারীর যে ক্রিকেট দল, তো ওনারা এত ভালো খেলেন এবং আমার মনে হয় যে আমাদের ওনাকে আসলে মানে ওই জায়গাটা থেকে আমারও কোথাও একটা ইন্সপিরেশন এসেছে যে আমরা এতই মানে একদমই বল ধরতে পারি না, ব্যাট ধরতে পারি না, তারপরেও খেলার সাহস করলাম।
নারী ক্রিকেট টিম।
তো ওনাদেরকে আসলে অনেক অনেক সাধুবাদ জানানোর এবং খুবই ধন্যবাদ দেওয়ার যে ওনারা বাংলাদেশ নারী টিমকে মানে রিপ্রেজেন্ট করছে। এবং আমার মনে হয় আরো অনেক ভালো মেয়েরাও মানে ভালো খেলে আসলে বাসার আশেপাশে, সবার এনকারেজ করা উচিত যাতে মেয়েরাও ক্রিকেটকে প্রফেশন হিসেবে নিতে পারে।
কার খেলা দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন?
পুরো টিমটারই তো মানে স্পেসিফিক্যালি এখানে বলা তো মুশকিল, আমাদের কিন্তু নারী ক্রিকেট দলে সবাই খুব ভালো খেলে। তো আর ক্রিকেট বলে খেলেন, ক্রিকেট বলে খেলাটা মানে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, কারণ এই বল একবার লাগলে আপনার মানে আপনি বুঝবেন যেটা কি পরিমাণে ব্যথাটা লাগে। অনেক কিন্তু সিভিয়ার ইনজিউর হয়েছে আমাদের এই টুর্নামেন্টেরই, এবং অনেকেই পার্টিসিপেট করতে পারে না জাস্ট because তাদের ইনজিওর হওয়ার কারণে। তো তখন আমরা এই ব্যাটে এই বলে খেলতে এসে আসলে বুঝেছি যারা খেলেন তারা কতটা ডেডিকেশনের সাথে খেলেন।
জি।
বাংলাদেশ ক্রিকেট টিমের আসলে কোন খেলোয়াড়কে সব থেকে বেশি আপনার ভালো লাগে এবং কার খেলা দেখতে পছন্দ করেন?
হুম। যাদের খেলা দেখতে পছন্দ করতাম তারা তো আর নতুন ভাবে থাকছেন না। আসলে মাশরাফি বিন মুর্তজা, তারপর আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান, তামিম ইকবাল, সবাইকেই তো ভীষণ পছন্দ করি। তবে এখনো পর্যন্ত তাসকিন ভাই ওনারা ভালো খেলেন ডেফিনেটলি, এবং নতুন যে টিমের অনেকেই বেশ ভালো খেলেন। I am sure with time আমরাও ওনাদেরকে খুব অ্যাপ্রিশিয়েট করবো বা ওনাদের প্রতি আমাদের আস্তে আস্তে অ্যাটাচমেন্ট হবে।
আপু, যেহেতু খেলা নিয়ে আপনি খবর রাখেন, সামনে সভাপতির হচ্ছে যে সিটের জন্য লড়াই করতেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। এক্ষেত্রে আপনি দুজনের নাম এগিয়ে আসতেছে, তামিম ইকবাল এবং মাশরাফি বিন মর্তুজা।
হুম হুম। কিসের জন্য?
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হচ্ছে যে সভাপতি।
সভাপতি, আচ্ছা।
জি।
হুম হুম।
এখানে আপনি কাকে এগিয়ে রাখবেন?
কে কে বললেন?
আপনার তামিম ইকবাল এবং মাশরাফি বিন মর্তুজা।
আমার মনে হয় আমি মাশরাফি বিন মুর্তজাকে আগায় রাখবো, because আমার পার্সোনাল প্রেফারেন্সের জন্য আসলে আর কিছু।
আপনার কাছে কি মনে হয় না মাশরাফি বিন মর্তুজা তার রাজনৈতিক কারণে কিছুটা বিতর্কিত? এদিক থেকে?
রাজনীতি ব্যাপারটাই তো বিতর্কিত। তো একজন পরিচিত মুখ যখন রাজনীতির সাথে জড়াবেন, ওই রিস্কটা তো আসলেই থাকেই যে ওনার ইমেজের সাথে এটার ভালো দিক খারাপ দিক থাকবে।
জি।
এবং রাজনীতি আসলে এমন একটা বিষয়, আপনি যখনই এটার সাথে মানে সংযুক্ত হবেন, একটা না একটা সময় আসলে আপনাকে বিতর্কের শিকার হতেই হবে। সেটা আপনি একদমই পজিটিভ ইমেজ নিয়ে রাজনীতি তো করতে পারবেন না, আর যাই করতে পারবেন। আমার মনে হয় এটা ক্রিকেটার হিসেবে ওনারা আসলে পজিটিভ ইমেজ নিয়েই যে থাকতে পেরেছে না। যখনই আপনি আসলে মানুষের আলোচনার তুঙ্গে থাকবেন বা আসলে টপিক হবেন, আপনাকে নিয়ে মানুষ যেরকমটা ভালো কথা বলবে, সমালোচনা হবে যেমন তেমন আলোচনাও হবে। তো এটা আসলে মেনে নিতে হয়।
কেরিয়ার নিয়ে আসলে।
কঠিন কিন্তু।